দাঁড়ায় আপনারা, আপনাদেরকে বলছি আপনারা একটু বসুন, আপনাদেরকে বলছি আপনারা একটু বসুন। যারা দাঁড়িয়ে আছেন, ওই যারা পিছনে বসে আছে তারা দেখতে পাবে না, সবাই বসে বসে দেখুন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দেবীধ চক্ষুরাগতং নমো শ্রী বিষ্ণবে নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানে নতহু পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যবয় ভ্রন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। নমো ভাস্বতে সবিত্রে জগৎ সবিত্রে সূচয়ে কর্যদায়িনী ইদং অর্ঘং নমো শ্রী বিষ্ণু দেবতায় নমো। এষো সচন্দন গন্ধপুষ্পে নমো শ্রী বিষ্ণু দেবতায় নমো। এতৎপদ্মং শ্রী বিষ্ণু দেবতায় নমো। এতদর্ঘং শ্রী বিষ্ণু দেবতায় নমো। এষো সচন্দন গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি নমো শ্রী সূর্য দেবতায় নমো। এতৎপাদ্যং শ্রী সূর্য দেবতায় নমো। এতৎ স্থানীয় জলং শ্রী সূর্য দেবতায় নমো। এতদর্ঘং শ্রী সূর্য দেবতায় নমো। এষো সচন্দন গন্ধ পুষ্পে নমো শ্রী সর্বদেব দেবীভ্যৈ নমো। আস্তে এসো সচন্দন গন্ধ পুষ্পে পৌষ মাসের ত্রয়োদশ তিথি কি পক্ষ কি শুক্ল পক্ষের ত্রয়োদশ তিথিতে বারবিশা গ্রাম তো এই তো বারবিশা গ্রাম কমিটি এবং সমস্ত ভক্তবৃন্দ সৌম সৌম্যজিৎ দাস আলম্বান গোত্র কাশ্যপ গোত্র সর্বভক্তর মঙ্গলানার্থে সবাহ্য সবস্ত্র সহিত তাম্বুল কর্পূর সহিত পুষ্পাদি গন্ধাদি পুষ্প সহিত ফলাদি সহিত পূজা কর্চনার্থে করিষ্যে করিষ্যামি।
এষো সচন্দনগন্ধ পুষ্পে নম শ্রী সূর্যদেবতায় নম। এতৎ পাদ্যং শ্রী সূর্যদেবতায় নম। এতদর্ঘং শ্রী সূর্যদেবতায় নম। এতং সর্বধূপদীপায় নম। এতদ সর্বনৈবেদ্যায় নম। এতদ্ গন্ধপুষ্পে ওং নবী নৈবেদ্যায় নম। মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বকার্য সমাধব। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ। এসো সচন্দন গন্ধ পুষ্পে নম শ্রী সর্বদেব দেবী নম। এতৎপাদ্যং শ্রী সর্বদেব দেবী নম। এষ সচন্দন গন্ধ পুষ্পে তে দধি পতয়ে গন্ধাদিব্য শ্রী গোবিন্দায় নম। এত সম্প্রদানে ভো সব দেব দেবী নম। এত সম্প্রদানে ভো সূর্য দেবতায় নম। এতে সর্ব সম্প্রদানে ভো গণেশাদি পঞ্চদেবতায় নম। এত সম্প্রদানে ভো লক্ষ্মী দেবী নম। এষ সম্প্রদানে ভো গোবিন্দায় নম। এষ সম্প্রদানে ভো সর্বসব দেব দেবী ভো নম। এত স্থানীয় জল দেবী ভো নম। এতৎ পাদ্যং শ্রী সর্বনীয় এত স্থানীয় জলং শ্রী সর্বধরে এত গন্ধ পুষ্পে শ্রী ই সর্বদেব দেবতা ভয় নম। এত গদধি দধি পতয়ে গন্ধাদি ভো এত সম্প্রদানে ভো শ্রী সর্বদেব দেবী মন। এত স্থানীয় জলং শ্রী সর্বদেব দেবী নম। এত দর্ঘং শ্রী সর্বদেব দেবী ওই নম। এত ধূপ দীপায় ওং সর্বদেব দেবী নম। এতৎ পাদ্যং শ্রী সবস্থায় দেব দেবী ভো নম। এতদ গন্ধ পুষ্পে নম শ্রী পঞ্চদেব দেবী ভয় নম। এতৎ পাদ্যং শ্রী পঞ্চদেব দেবী ভয় নম। এতদর্ঘং শ্রী পঞ্চদেব দেব নম। নমো ব্রহ্মণ্য ভাসতে জগৎ সৌবিত্য সূচয়ে কর্জদায়িনী ধঙ্গর্ঘং নমো শ্রী সূর্যদেবতায় নম। নমা জবা কুসুম শঙ্কা শঙ্কস্যোপেয়ং মহাদুতিं ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ফুল আছে? ফুল সবার কাছে ফুল আছে? হ্যাঁ, দিন সবাইকে একটু করে ফুল দিন। ফুল আছে?
সব ফুল তো আগে দিয়ে দিয়েছি।
অসময়ে ফুল দিলে কি হয়, সময়ে দিতে হবে তো। যাদের ফুল নাই তারা এমনি হাত জোড় করো, যাদের কাছে ফুল নাই তারা হাত জোড় করো। মনটাকে মনে করো এটা মন কুসুম, সেটা নয়ন বাড়ি মন কুসুম থাকলে আর কিছু লাগে না। কেমন? কেউ দিবে না, আমি যতক্ষণ না দিতে বলবো কেউ ফুল দেবে না। কেমন? সবাই মিলে হাত জোড় করো, বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দ্বিবিধ চক্ষুরাগতম নমো শ্রী সূর্যদেবতায় নম।
নমো বিষ্ণু, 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 পরম পদ
নমো ব্রাহ্মণ্য ভাস্বতে জগৎ সৌবিত্রে সুচয়ে সৌবিত্রে কর্যদায়িনী ইদং অর্ঘং নমো শ্রী সূর্যদেবতায় নম। দিবে না? আবার বলো নমো ব্রহ্মণ্য ভাস্বতে জগৎ সৌবিত্রে সুচয়ে সৌবিত্রে কর্যদায়িনী ইদং অর্ঘং নমো শ্রী সূর্যদেবতায় নম। আর একবার বলো নমো ব্রহ্মণ্য ভাস্বতে জগৎ সৌবিত্রে সুচয়ে কর্যদায়িনী ইদং অর্ঘং নমো শ্রী সূর্যদেবতায় নম। দিয়ে দাও। হাত জোর করে সবাই, সবাই হাত জোর করুন। বলো নমো জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো।
এবারে আরতি হবে।
শঙ্খ কোথায়? শঙ্খ, শঙ্খ ওখানে বাজিয়ে দিন, শঙ্খটা বাজিয়ে দিন।
এবারে আশীর্বাদ চেয়ে নিতে হবে, সবাই মাথায় হাত দাও কেমন? জোড়াধি সবাই মাথায় হাত দাও, সবাই দিবেন সূর্য দেবতার আশীর্বাদ সবাই নিবেন কেমন? ওগো সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ,
বলে সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ, সবার শিরে
বটু করে আশীর্বাদ,
বলে সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ,
সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ।
এই আশিস করিলাম আমি আমি গো,
এই আশিস করিলাম আমি আমি গো,
এই আশীর্বাদ করিলাম আমি আমি গো,
এই আশীর্বাদ করিলাম আমি আমি গো,
সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ।
সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ।
আর চিরকাল রবে তোমরা সুখে সুখে গো।
তোমরা সবে তোমরা জানো চির সুখী থেকো থেকো গো, জানো চির সুখী থেকো থেকো গো, সবে জানো চির সুখী থেকো থেকো গো,
সবে যেন চির সুখে থেকো থেকো গো।
কি আশীর্বাদ হয়ে গেছি, এবার আশীর্বাদে ফুল নিয়ে যাবে না? আহা, বলে হাসি দেব মাথা না রে ঝড় ঝড় ফুল পারে,
দেব মাথা নড়ে ঝড়ো ঝড়ো ফুল পড়ে,
রে হাসি দেব মাথা না রে ঝড় ঝড় ফুল পারে,
দেব মাথা নড়ে ঝড়ো ঝড়ো ফুল পড়ে,
আর হোলাহুলি করে নারী গনে না। উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
হোলা হুলি করে নারী গনে গনে গো,
আহা,
হুলাহুলি করে নারী গনে
গনে গো।
ওই হোলাহুলি করে নারী গনে গনে গো।
বা বাবা, কি সবাই হয়েছে? বা সবাই আশীর্বাদ এইবার সূর্য দেবতার কাছে আর আমার ওই গোবিন্দের কাছে মনের বাসনা পূর্ণ করবার জন্য নিজে নিজে বাসনা পূরণ করে বর চেয়ে নাও। এবার ফুলের মধ্যে থেকে গোবিন্দ আমার বলছে, তো শাশুড়ি ননদিকে আগে মারবো। রাধারানী বলে, ও সূর্য দেবতা রাগ করো না, আজ শাশুড়ি ননদি ছিল বলে আমি তোমার কাছে এসেছি। এই বলেই সূর্য দেবতার বর নিয়ে এইবার শাশুড়ি ননদি ঘরে চলে গেল। আর রাধারানী গোবিন্দ যুগল হয়ে সমস্ত সখীগণকে দর্শন দিলেন। দর্শন দিয়ে এইবার বটুর সঙ্গে গোবিন্দ আমার আবার সেই খেলার কাছে চলে গেলেন। কেমন? এইখানে রহিল আমার।
আরে দক্ষিণাটা দেবে না, দক্ষিণাগুলো।
ও ওমা, দক্ষিণা না দিলে কিন্তু পুজো শুদ্ধ হবে না। ওইখানে আমি গিয়ে দাঁড়াবো। শোনো শোনো, যারা যারা সিঁদুর এনেছো সবাই সবাইকে দিবে, আর ওইখানে গিয়ে দক্ষিণা দেবে, এখানে নয়।
ওইখানে রহিল আমার লীলার মাধুরী,
এ দাঁড়াও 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 দাঁড়াও, ওরে বাপ রে।
লীলার মাধুরী।
চাঁদ বদনে সবে মিলে বলুন হরি হরি।
এই এইখানে রহিল আমার লীলার মাধুরী, লীলার মাধুরী, ভক্তগণে চাঁদ বদনে বলুন হরি হরি।
চাঁদ বদনে এখানে রহিল আমার লীলার মাধুরী, লীলার মাধুরী, ভক্তগণে চাঁদ বদনে বদন হরি হরি।
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এ প্রসাদও দিয়ে যাবে।
এখানে রহিল আমার লীলার মাধুরী, ভক্তগণে চাঁদ বদনে বলুন হরি হরি।
ওই এইখানেতে রইল আমার লীলার মাধুরী, ভক্তগণে সবাই মিলে বলুন হরি হরি।
এইখানে রহি এইখানে রহিল আমার লীলার মাধুরী, চাঁদ বদনে ভক্তগণে বলুন হরি হরি।
এখানে রইল আমার লীলার মাধুরী, ভক্তগণে সবে মিলে বলুন হরি হরি।
এইখানে রহিল আমার লীলার মাধুরী, ভক্তগণে চাঁদ বদনে বলুন হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল
বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
শ্রী।